ইহার পরে আমি পিছনের দিকে লক্ষ্য করলাম যে এর থেকেও আরও সুন্দর সুশ্রী একটা লোক সে যাচ্ছে এবং তার পিছনে আরও অনেক বিস্তৃত অনেক লোক। আমি এবার জিজ্ঞেস করলাম যে এই দল নিয়ে কে যাচ্ছে, এই লোকটাকে? এই দোয়া শেখা আমার জন্য অত্যন্ত জরুরি, আপনি আমাকে এই দোয়াটা শেখান। আমি বললাম, দেখছো কি দুষ্ট দুষ্ট, সে আমার ভাষায় কথা বলতে জানে অথচ সে আমার সাথে কথা বলে না। আলহামদুলিল্লাহ, আজকে আলোচনা করব সূরা ফাতিহা পড়ে জান্নাতে প্রবেশ করেছে সেই সংক্রান্ত বিষয় নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখে কয়েকজন বাদী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে পিছনে জান্নাতে প্রবেশ করেছে, সেই ঐতিহাসিক ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তো হযরতে আবু বকর মুকরি রহিমাহুল্লাহ তিনি বলেন, আমি একটা বাদী ক্রয় করলাম, বাদিটা ছিল তুর্কি স্থানের, তুর্কি, সে তুর্কি ভাষায় কথা বলতো, আমি তার কথা বুঝতাম না, আমি তাকে নিয়ে অনেক কষ্ট করতাম, মানে তার কথা বুঝতাম না, এই জন্য আমার খুব কষ্ট হতো। কিন্তু আমার আরও কিছু বাদী ছিল যেই বাদীরা তুর্কি ভাষা বুঝতো, তার কথা তর্জমা করে দিত, আমি তাকে কিছু বললে তারা তাকে বুঝিয়ে দিত এবং সে যদি কিছু আমাকে বলতো তখন তারা তার ভাষান্তর করে আমাকে বুঝিয়ে দিত। তো একদিন সে ঘুমালো, ঘুম থেকে হঠাৎ কান্না করতে করতে সে জাগ্রত হলো। জাগ্রত হওয়ার পরে আমাকে বলতেছে, আমার কাছে এসে বলল যে মুনিব, আমাকে আপনি সূরা ফাতিহা শিখিয়ে দিন, আমাকে আপনি সূরা ফাতিহা নামক দোয়াটা শিখিয়ে দিন, এই দোয়া শেখা আমার জন্য অত্যন্ত জরুরি, আপনি আমাকে এই দোয়াটা শেখান। আমি বললাম, দেখছো কি দুষ্ট দুষ্ট, সে আমার ভাষায় কথা বলতে জানে অথচ সে আমার সাথে কথা বলে না। আমি এবার তাকে বললাম যে তুমি সূরা ফাতিহা কেন শিখতে চাচ্ছ? তুমি এই ভাষা জানো অথচ আমার সাথে এই ভাষায় কথা বলো না, শুধু সূরা ফাতিহার কথা আমার ভাষায় বললা, কারণ কি? তখন ওই তুর্কি বাদী সে আমাকে বলল যে আমি এই ভাষায় কথা বলতে পারি না, কিন্তু আমি একজন লোককে স্বপ্নে দেখলাম, সে অত্যন্ত রাগান্বিত অবস্থায়, চলে যাচ্ছে এবং তার পিছনে অনেক লোকজন সে নিয়ে চলে যাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম যে এই সুশ্রী এই লোককে? আমাকে বলা হলো ইনি হচ্ছেন হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইহার পরে আমি পিছনের দিকে লক্ষ্য করলাম যে এর থেকেও আরও সুন্দর সুশ্রী একটা লোক সে যাচ্ছে এবং তার পিছনে আরও অনেক বিস্তৃত অনেক লোক। আমি এবার জিজ্ঞেস করলাম যে এই দল নিয়ে কে যাচ্ছে, এই লোকটাকে? তখন আমাকে বলা হলো ইনি হচ্ছেন আমাদের পয়গম্বর হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই লোক বলে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে চলতে একটা জান্নাতের গেটের সামনে চলে গেলেন এবং তিনি সেখানে গিয়ে করাঘাত করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করাঘাত পাওয়া মাত্র বলে জান্নাতের ফটক দুইটা খুলে গেল এবং তার সাথী সঙ্গীদের জন্য অন্যান্য ফটকগুলো খুলে গেল। তারা সবাই ইহার মধ্যে প্রবেশ করল। বলে আমি ভিতরে এত সৌন্দর্য আর চাকচিক্য দেখলাম, দেখার পরে আমার মন চাইল যে আমিও এই জান্নাতের মধ্যে প্রবেশ করি। আমি গিয়ে এই দরজায় করাঘাত করলাম। করাঘাত করার সাথে সাথে আমার জন্য জান্নাতের ফটক খুলে গেল। আমি প্রবেশ করতে চাইলাম, কিন্তু এই প্রহরী, এই জান্নাতের গেটে যে দারোয়ান আছে, সেই দারোয়ান আমাকে বলল, যারা সূরা ফাতিহা পারে তাদেরকেই এই গেট থেকে প্রবেশ করানো হবে। আমার সাথে আরও দুইজন বাদী ছিল, তারা সূরা ফাতিহা তাকে শুনাইয়া দিল। আর সূরা ফাতিহা শোনানোর সাথে সাথে ওই এক একজন করে এক একজন শোনাইলো আর এক একজন করে জান্নাতের মধ্যে প্রবেশ করলো। আমাকে যখন বলা হলো তুমি সূরা ফাতিহা পাঠ করো, তখন আমি সূরা ফাতিহা পাঠ করতে অক্ষম হলাম। তারা আমার জন্য জান্নাতের দরজাটাকে বন্ধ করে দিল। ইহা দেখে আমার মনে এত কষ্ট লাগলো, এত কষ্ট লাগলো যে আমার চোখ থেকে অশ্রু বাইতে শুরু করলো। এই যে আমার চোখে অশ্রু দেখছেন, আমি এই মাত্র এই স্বপ্ন দেখে উঠলাম। আবু বকর মুকরি রহিমাহুল্লাহ বলেন যে আমি এই দাসীকে তৎক্ষণাৎ সূরা ফাতিহা শিখানোর কাজে নিয়োজিত হলাম। তাকে আমি অনেক কষ্টে সূরা ফাতিহাটা শিখালাম। আর সূরা ফাতিহা শিখানোর সাথে সাথে সে যখন পূর্ণরূপে সূরা ফাতিহা পড়তে পারল এবং গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন আমিন বলার সাথে সাথে সে মাটিতে লুটিয়ে পড়ল এবং সে মৃত্যুবরণ করল। সে মৃত্যুবরণ করল। সে মৃত্যুবরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করল। অতএব আসুন, আমরা যারা সূরা ফাতিহা না পারি, আমরা আজই সূরা ফাতিহার তালিম গ্রহণ করি, সূরা ফাতিহা শিক্ষা করি। হতে পারে এই সূরা ফাতিহার ফজিলতের কারণে, সূরা ফাতিহার বদৌলতে আপনি আমিও জান্নাতের অধিবাসী হতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখে যেরকম এই তুর্কি বাদী জান্নাতের অধিবাসী হয়ে গেছে, অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন সত্য, কোরআন সত্য। অতএব আমরা সকলেই সূরা ফাতিহা পাঠ করে জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করতে পারি ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।